কত না করুণা রাখিয়াছেন। আজকে সুন্দর পৃথিবী, সুন্দর হাওয়া, আজকে সুন্দর জল দিয়ে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। আমাদের যদি শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায় তাহলে আমাদের দেহ মৃত্যু হয়ে যায়, মৃত্যু প্রায় হয়ে যায়। তা আজকে শ্রী ভগবান এত না করুণা করিয়া অন্ন, জল, বাসস্থান, খাদ্য, পোশাক এবং আমাদের দেহ রক্ষার জন্য যা কিছু প্রয়োজন ভগবান তা করেন। আমাদের সঙ্গ কত না সুসঙ্গ আমাদের দিয়েছেন, যে সঙ্গের প্রভাবে আজ পার্থিব জগৎ আমরা বেঁচে আছি। যারা গিরি বৈষ্ণব স্ত্রী পুত্র নিয়ে সংসার করছেন, কত না আনন্দ আছে সংসারের মধ্যে। যারা যারা ত্যাগী সন্ন্যাসী তাদের ভগবানের নাম করে তারা আনন্দ পেয়ে থাকেন। আর যারা গিরি বৈষ্ণব স্ত্রী পুত্র পরিবার নিয়ে কত না আনন্দ করেন। যারা ব্রহ্মচারী তারা ভগবানের নাম করে আনন্দ পেয়ে থাকেন। যারা বানপ্রস্থ, যারা বনে গমন করিয়াছেন তারাও বনবাসীদের নিয়ে ভালো আছেন। তাহলে আমরা এই সুন্দর পৃথিবীতে কত না ভালো আছি। তাই এই ভালোবাসার মূলে কে আপনারা সবাই জানেন? পরমার্থ তোমার শ্রী শ্রী গুরু মহারাজ, প্রত্যেকের যে গুরু মহারাজ আছে তাদেরকে মেনে তারপর গৌর সুন্দরকে মানতে হবে এবং শ্রীমান গৌর সুন্দরের মধ্যে থেকে রাধা গোবিন্দ চরণ লাভ করতে হবে। তাহলে আছে অনাদি রাধে গোবিন্দ। আপনারা সবাই জানেন চার বেদ চোদ্দ শাস্ত্র আঠারো পুরাণ সর্বশাস্ত্রে ভগবান কৃষ্ণ। কৃষ্ণ আমাদের সবার মূলাধার, কৃষ্ণ আমাদের ভগবান। তাই কৃষ্ণ এখানে সংসার মাঝে কৃষ্ণই আমাদের জগৎ কর্তা।
ফুল একটুখানি
কৃষ্ণই জগতের পিতা। তাই শাস্ত্রে বলিয়াছেন যেজন কৃষ্ণ ভজন করে না তার জন্ম ব্যর্থ। তাই বলেছে আশি লক্ষ জনে করিয়া ভ্রমণ, আসা যাওয়া জীবের হলো অকারণ। আশি লক্ষ জনি করিয়া ভ্রমণ, আসা যাওয়া জীবের হলো অকারণ। এই আশি লক্ষ জনই আমাদের ভ্রমণ হয়েছে। ভ্রমণের পরে দুর্লভ মনুষ্য জন্ম হয়েছে। এই জন্ম যেন আমাদের ব্যর্থ হয়ে না যায়, তাই আমরা সবাই ভজন করব।
কানেকশন টানছে, ওই পাশে বসে না, এদিকে সরে আসো।
তাহলে আজ আপনারা জানেন এই শুভ একাদশী কেন করতে হয়। ভগবান বলিয়াছেন, ওরে আমার জীবগণ, প্রতি মুহূর্ত সবই আমার সময়, যত ঘন্টা, যত দিন, যত সপ্তাহ, যত মাস, যত বছর, যা কিছু আছে সবই আমারই সময়।
কানেকশন টানছে।
আমি সবাইকে সময় দান করিয়াছি, এ সময় সব আমারই সময়। তবে তার মধ্যে থেকে আমার ব্রত, যে যে দিনে আমার ব্রত আছে ওই দিনটাকে, ওই দিনগুলোকে হরিবাসর বলা হয়। ওই দিনটাই আমাদের সমস্ত জন্মই অপরাধপূর্ণ ভাবে যাচ্ছে বা অনেক সময় যায়। তাই যেন আমরা শেষ দিনে যেন আমরা ভগবানের চরণ প্রাপ্ত হতে পারি, তখন আমরা যেন অপরাধ শূন্য হয়ে যাই এবং শ্রীমান মহাপ্রভুর চরণে যেন অচলা ভক্তি থাকে। কত না পুণ্য আছে, দেখা যায় গোমের যোগ্য, অশ্বমের যোগ্য, নরমের যোগ্য, কত না যোগ্য আছে। এই সমস্ত যোগ্য করিতে আর হয় না। শুধু এই মহান একাদশী বা ভগবানের এই দিনগুলো যদি আমরা উপবাস থাকি, তাহলে আমাদের আর কিছু এত না কঠিন ব্রত করতে হয় না। গ্রীষ্মকালে দশ হাজার বছর আগুন জ্বালিয়ে সমস্ত আগুনের মধ্যে স্তূপের মধ্যে বসে থাকা, এবং শীতকালে এই জলের মধ্যে সৌভরি মুনি আদি দশ হাজার বছর জলের মধ্যে তপস্যা করলেন যমুনার জলে। তাহলে দেখেছেন আগের মুনি ঋষিগণ কত না পরিশ্রম করিয়াছিলেন ভগবানের প্রাপ্তির জন্য। আর আজকে বৈবস্বত মন্বন্তরীয় অষ্টবিংশ চতুর্দিকের যে কলি, শ্রীমান মহাপ্রভু যে কলিতে অবতীর্ণ হলেন, এই ধন্য কলিযুগ, এই ধন্য কলিযুগে আমাদের ভগবান শ্রীমান চৈতন্য মহাপ্রভু আরাধ্য ভগবান ব্রজেশ তনয় তদ্ধাম বৃন্দাবন রম্য কাছে উপাসনা ব্রজবধূ বর্গেন যাহা কল্পিতা। তাহলে আজকে এই ব্রজবধূগণ যাহা কল্পনা করিয়াছেন এবং শ্রী চৈতন্য মহাপ্রভু মতমিদং তত্রাদর না পারো। আজ শ্রী চৈতন্য মহাপ্রভু এই কলিযুগ পাবন অবতার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু আমাদের কাছে কি কি ধর্ম নিয়ে আসলেন, সে ধর্মের নাম আপনারা সবাই জানেন। শ্রী চৈতন্য মহাপ্রভু কোন ধর্ম আমাদেরকে দিলেন? কোন ধর্ম আমাদেরকে দিলেন? কেউ বলতে পারবে কোন ধর্ম শ্রী চৈতন্য মহাপ্রভু নিয়ে আসলেন? বৈষ্ণব ধর্ম। আপনারা সবাই অবগত আছেন, শ্রী চৈতন্য মহাপ্রভুর যে ধর্ম সেটা বৈষ্ণব ধর্ম। তাই বৈষ্ণব ভগবান বলিয়াছেন, বৈষ্ণব আমার মাতা পিতা, বৈষ্ণব আমার গুরু। তাহলে বৈষ্ণব নাম রেখে আছে আমার বাঞ্ছা কল্পতরু। বৈষ্ণব আমার মাতা পিতা, বৈষ্ণব আমার গুরু। এই বৈষ্ণব আমার নাম রেখে আছে বাঞ্ছা কল্পতরু। তাহলে বৈষ্ণব কত না ঊর্ধ্বে, এই বৈষ্ণব পবিত্র। তাই বলিয়াছে, বৈষ্ণবের পদ ধুলি যদি পড়ে গঙ্গা জলে, আরে গঙ্গা ও পবিত্র হয়ে বেদ পুরাণেতে বলে, বৈষ্ণবের পদধূলি যদি উড়ে গঙ্গা জলে পড়ে, গঙ্গাও পবিত্র হয়, বেদ পুরাণেতে বলে। যখন গঙ্গা তৈরি হয়েছিল ভগবানের চরণোদক, ভগবানের চরণ ধোয়া জল গঙ্গা। আজ গঙ্গা যখন পৃথিবীতে ভগীরথ সাধন করিয়া সাগর বংশ উদ্ধারের জন্য যখন পার্থিব জগতে আনিয়াছিল, তখন গঙ্গা বলিয়াছিলেন, হে ঠাকুর, আমি পার্থিব জগতে যাব না, কারণ পার্থিব জগতের কত পাতকি আমার গর্ভে স্নান করবে, আর কত গোহত্যা ব্রহ্মহত্যা ইষ্টত্য মহাপাপী আমার গর্ভে স্নান করবে, আর আমি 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 না কালো হয়ে মলিন হয়ে পাপে মলিন হয়ে যাইব। তাই ভগবান বলিয়াছিলেন, ওগো গঙ্গা, ওগো জাহ্নবী শোনো, সারাদিন যদি মহাপাপীগণ যদি তোমার গর্ভে স্নান করে তাতে তোমার ক্ষতি হবে না। সারাদিনের মধ্যে আমার একটা বৈষ্ণব তোমার গর্ভে অবগাহন করবে নাকি? যদি একজন বৈষ্ণব তোমার গর্ভে অবগাহন করে, তার সমস্ত পাপ থেকে তুই মুক্ত হয়ে আবার পতিত পাবনে গঙ্গা হইবি। দেখেছেন ভগবানের কথা? তাই আজকে একজন বৈষ্ণব যদি সারাদিনে একবার যদি গঙ্গা স্নান করেন, তাহলে সারাদিনের যত পাতকে গঙ্গায় অবগাহন করিয়াছেন, গঙ্গা দেবী মুক্ত হয়ে যান সব পাপ থেকে। তাহলে আজ ভগবান তার ভক্তকে কত ঊর্ধ্বে স্থান দিয়াছেন, ভগবান এই ভক্তকে কত বড় স্থান দিয়াছেন। তাই বহুত ভাগ্যের ফলে বৈষ্ণব আছি আমি রে। আজ যে এই আঙ্গিনায় এই কৃষ্ণ কথা হচ্ছে, এটাও মহাভাগ্য। এবং সর্বস্তরে বৈষ্ণবগণ এখানে আসিয়াছেন, আবার তা আসছেন, পরপর আরো আসবেন। তাই ভাগবত কথা শ্রবণ করুন, শ্রীমান মহাপ্রভু ভাগবত কথা।